দয়ের বাঁধ পূজা কমিটির এখানে এখানে আজকে শ্মশানকালী পূজা উপলক্ষে Tow Star Sound এসছে। ছটি সাতটি সিএ টোয়েন্টি আছে এবং ওদিকে দুটো আছে, মোট নখানা।
Welcome to S G D J Sound dot E N T YouTube channel.
সে বন্ধু, আজ চলে এসেছি মহেশপুর দয়ের বাঁধ পূজা কমিটির এখানে। এখানে আজকে শ্মশানকালী পূজা উপলক্ষে Tow Star Sound এসছে, ফুল সেট আপ, চারটে চারটে আটটা পপ বেস বি ক্যাবিনেটের নিউ সেট আপ। সেখানে যাচ্ছি। তার আগে আগে তোমাদেরকে প্রতিমা দেখাবো, তারপরে তোমাদের সেট আপের কাছে আসছি, ঠিক আছে? তাই ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ করো। বন্ধু, প্রতিমাটি দেখলে এবার সেট আপের কাছে যাচ্ছি এবং সঙ্গে আছে বাসন্তী স্টেজ লাইট। কীরকম বাসন্তী স্টেজ লাইট এখানে আলোকসজ্জা সজ্জিত করছে সেটাও দেখাচ্ছি। বন্ধু, ফাইনালি চলে এসেছি Tow Star Sound এর কাছে এবং বাসন্তী স্টেজ লাইট দেখতেই পাচ্ছ। এখানে টু স্টার সাউন্ডের চারটে পপ বেস আছে এবং চারটে বি ক্যাবিনেটের ইউ স্টাইলের মিড আছে, সেটি দিয়ে খুব সুন্দর বাজাচ্ছে। এদিকে সিএ টোয়েন্টি টাকা আছে, পরপর সিএ টোয়েন্টি দিয়ে মূলত Tow Star Sound বাজাচ্ছে। দেখো পরপর সিএ টোয়েন্টি আছে কটি, একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি সাতটি সিএ টোয়েন্টি আছে এবং ওদিকে দুটো আছে, মোট নখানা সিএ টোয়েন্টি দিয়ে Tow Star Sound বাজাচ্ছে এবং স্পেশাল বোর্ড আছে টু স্টার সাউন্ডের।
আমার চ্যানেলে এই ফার্স্ট টু স্টার সাউন্ডের ভিডিও আসবে। বন্ধু দেখতে পেলে টু স্টার সাউন্ডের পিছনে তার কালেকশনটাও দেখিয়ে দিচ্ছি।